শিল্প মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত আমরা ঘেরাও কর্মসূচি দিব।
এই অবস্থায় বন্ধ থাকলে যমুনা সার কারখানার যন্ত্রাংশ বিকল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে যমুনা সার কারখানা স্থায়ীভাবে। সেই স্থায়ী বন্ধ থেকে এই যমুনা সার কারখানাকে বাঁচাতে হলে যমুনা সার কারখানা চালু করা অত্যন্ত জরুরি।
এই সরিষাবাড়ির মতো জায়গায় আমরা জানি এখানে অনেকগুলো মিল ফ্যাক্টরি ছিল। এই মিল ফ্যাক্টরিগুলো দিন দিন দীর্ঘদিন ধরেই পর্যায়ক্রমে বন্ধ করে আসা হয়েছে। কি জন্য বন্ধ করা হয়েছে আমরা জানি না।
আমরা আশা করব অনতিবিলম্বে এই সার কারখানা খুলে দিয়ে বাংলাদেশের কৃষি নির্ভর দেশ কৃষকদের এই একটি উপকার করার জন্য মাননীয় উপদেষ্টা মহোদয় এবং শিল্প উপদেষ্টা জনাব আতিকুর রহমান খানকে অতি দ্রুত একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য বিনীত অনুরোধ করব, যেন এই জামালপুরবাসী তথা বাংলাদেশের সকল কৃষকের তারা একটি যুগান্তকারী সিদ্ধান্তের মাধ্যমে তারা উপকৃত করতে পারে।
সুষ্ঠু তদন্ত করে এই ফ্যাক্টরি খোলার তাড়াতাড়ি চেষ্টা করে।